আসসালামু আলাইকুম। মিন্ট ব্লকচেইন এটা কিন্তু অনেক বড় একটি প্রজেক্ট। এখানে আপনাদের কাজ হচ্ছে প্রতিদিন ক্লেম করা, এবং আপনি একটানা এখান থেকে ক্লেম করতে থাকেন, এখানে কীরকম কী পাবেন দেখুন। প্রথম ছয় দিন পর্যন্ত আপনি এখান থেকে পাঁচশো করে পয়েন্ট পাবেন এবং সাত নম্বর দিনটা বক্স পাবেন, বক্সটা খুললে আরও বেশি পাবেন। তারপর এরকম করতে করতে একটানা আপনার চোদ্দো দিন ক্লেম করলে এখানে আরও একটি বক্স পাবেন, এইটি খুললে আপনি এখান থেকে আরও বেশি পয়েন্ট পাবেন। তো প্রথমে একটু দেখিয়ে দিলাম, একটু বললাম এটা সম্পর্কে। এটি যে কত বড় একটি প্রজেক্ট সেটি সম্পর্কে আপনাদের হয়তো অনেকে ধারণাই নেই। এখানে আমি মোট দুইটি জিনিস দেখাবো, দুইটি না তিনটি জিনিস দেখাবো। এদের টেস্টনেট রয়েছে, টেস্টনেটের কাজটা কীভাবে কমপ্লিট করবেন, তারপরে এখানে যে ডেলি ক্লেম রয়েছে এইটা কীভাবে করবেন, এখানে কীভাবে অংশগ্রহণ করবেন সেই বিষয়টা দেখাবো। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে এদের মেন নেট বর্তমানে লাইভ রয়েছে, মেন নেটের যে কাজ সেই কাজটুকু কীভাবে করবেন সমস্ত কিছু দেখাবো। তো যারা মেন নেটের কাজটুকু করতে না পারবেন, যাদের কাছে ডলার নেই, তারা অবশ্যই মাস্ট বি উপরের যে এই যে টেস্ট নেট এবং এই যে airdrop রয়েছে ডেলি চেকিং, এই কাজটা করবেন। তো প্রথমত দেখাবো এখানে টেস্ট নেটের কাজ। তো সম্পূর্ণ কাজ করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল দেবে airdrop লিঙ্ক, ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্ট আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা যেটা করবেন, প্রথমত এই লিঙ্কটা কপি করে নেবেন, এই লিঙ্কটা। তো তারপর কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস রয়েছে, এটা এয়ারড্রপের কাজ রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজটা করবেন। এখানে এই যে লিঙ্কটা রয়েছে, এখানে এই লিঙ্কটা যদি আপনি ওপেন করেন, এই লিঙ্কটা ওপেন করলে এই ইন্টারফেসটা আসবে। তো এখানে তাদের এটা এনএফটি সম্পর্কে অনেক কিছু বলা আছে, তো এগুলো দেখার দরকার নেই, এগুলো দেখে আর আপনারা কী করবেন। এগুলো দিয়ে দিয়েছিলাম ডিটেলস যাতে আপনারা জানতে পারেন সে তার জন্য। এখানে এই যে আরও একটা লিঙ্ক দেওয়া আছে, এই যে দেখুন এইসব হচ্ছে ডিটেলসের লিঙ্ক। এই যে এখানে যদি এগুলো সার্চ করি বা আপনারা যদি এই লিঙ্কে ক্লিক করেন তাহলে এই প্রজেক্ট সম্পর্কে অনেক ডিটেলস জানতে পারবেন। এই যে দেখুন এখানে আপনার ট্রানজ্যাকশন হ্যাশ দিয়ে সার্চ করতে পারবেন। তো এগুলো তো আমাদের দরকার নেই। আমাদের এখানে মূল কাজ হচ্ছে এই বিগেটটা ইউজ করা, এই বিগেটটা। তো এর জন্য আবার আপনাদের আরেকটা জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে গিয়ে একটা ইথেরিয়াম। তো এই যে এখানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, এই লিঙ্কটা এখান থেকে চেপে ধরে এখান থেকে কপি করবেন, এই লিঙ্কটা এখান থেকে কপি করবেন, এই লিঙ্কটা কপি করে এইটা সার্চ বারে পেস্ট করবেন। এই লিঙ্কটা সার্চ বারে পেস্ট করলে এখান থেকে আপনারা ফসেট নিতে পারবেন একদম ফ্রিতে। এখানে আপনার আপনার টেস্ট ওয়ালেটের অ্যাড্রেসটা বসিয়ে রিকোয়েস্ট দেবেন।
টেস্ট ওয়ালেট অথবা মেটামাস্ক যেটা ইউজ করেন না কেন ওইটার অ্যাড্রেস বসিয়ে এখানে ভেরিফাইড করবেন। এই যে এখানে অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। তার আগে এখানে অবশ্যই আপনার অ্যাকাউন্টে যে লগ ইনের উপর ক্লিক করে এখান থেকে I have account, যদি আগের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে লগ ইন করবেন, না থাকলে প্রথমটায় ক্লিক করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট রয়েছে, নিচেরটায় ক্লিক করলাম। নিচেরটায় ক্লিক করার পর এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আপনাদের অ্যাকাউন্ট না থাকলে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করে নেবেন। লগ ইন করে তারপর ওখানে অ্যাড্রেসটা বসাবেন। এই যে এখানে পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তাহলে আপনি এখানে তারপরে অ্যাড্রেসটা দিয়ে যখন সাবমিট করবেন, তো লগ ইন করা হয়ে গেলে তারপর এখানে আপনার আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন, যে অ্যাড্রেস নিতে চাচ্ছেন। তারপর রিসিভ ইথেরিয়াম এটা ক্লিক করবেন। হিউম্যানিটি অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। অটোমেটিক কমপ্লিট না হলে কমপ্লিট করে দেবেন। তাহলে আপনাকে তারা আপনার যে মেটামাস্কের যে এক্সটেনশন রয়েছে, আপনার যে ওয়ালেট রয়েছে, ওয়ালেটের ভিতরে ফসেট দিয়ে দিবে। তো ফসেট দেবে হচ্ছে কি সিপ্লয় ফসেট। তো এই সিপ্লয় ফসেটকে এই সিপ্লয় ফসেটকে আপনাদের মিন্ট যে যে প্রজেক্টে আমরা কাজ করতেছি মিন্ট ব্লকচেইন, এই মিন্ট ব্লকচেইনে রূপান্তরিত করতে হবে। মিন্ট ব্লকচেইনে রূপান্তরিত করার জন্য এখানে বিগেট লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করে এই লিঙ্কটা সার্চ বারে পেস্ট করে দেবেন। এই লিঙ্কটা সার্চ বারে পেস্ট করে দিলে তারপর পরবর্তী টাস্ক চলে আসবে। এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে, তাহলে আপনারা টেস্ট নেটের জন্য এলিজেবল হবেন। টেস্ট নেটের আরও অনেক কাজ গিয়েছে যেগুলো অলরেডি ইন্ড হয়ে গেছে। এখানে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে বলবো, ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো আমার এখানে দেখুন রং নেটওয়ার্ক দেখাচ্ছে, তো আমরা কী করবো, এটা ক্লিক করব। এখান থেকে এই যে সিপ্লাই রয়েছে না, সিপ্লাইতে ক্লিক করব, টেস্ট নেটে ক্লিক করব না, তার কারণ রয়েছে। তার কারণ হচ্ছে আমরা সিপ্লাই থেকে টেস্ট নেটে নিব, তার জন্য আমরা এখানে এই যে এখানে সুইচ রয়েছে, সুইচে ক্লিক করলাম, সিপ্লাইতে চলে আসলো। চলে আসে আবার এখানে এই যে দেখুন আমার ইথেরিয়াম শো করতে আছে। এগুলো কিন্তু একদম ফ্রিতে ওইভাবে আমি ওয়েবসাইট থেকে নিয়েছি, আপনাদেরও ওয়েবসাইট থেকে ফ্রিতে নিতে হবে। এখানে আপনি অ্যামাউন্ট বসাবেন যেটা নিতে চাচ্ছেন। তো আমি জিরো পয়েন্ট ওয়ান বসিয়ে দিই। এখান থেকে ডিপোজিটের উপর ক্লিক করবেন, তিন চার মিনিট ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখবেন যে এটা ডিপোজিট হয়ে আপনার এই যে মিন্ট টেস্ট নেটে চলে গেছে। তারপর আপনি কী করবেন, এখান থেকে উইথড্রোতে একবার ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করবেন, আপনি যেখানে ডিপোজিট করছেন না সেই ডিপোজিট থেকে কিছু পরিমাণে এখান থেকে উইথড্র করে নেবেন। এরকম কিছু পরিমাণ এখান থেকে উইথড্র বা ক্লিক করবেন। উইথড্র বা ক্লিক করলে দেখবেন আপনাকে নেটওয়ার্ক নেটওয়ার্ক চেঞ্জ করতে পারবে। এখান থেকে উইথড্র করে নেবেন। এই যে সিপ্লাইতে রয়েছে, এখান থেকে মিন্ট টেস্টনেটে আসবেন, টেস্টনেটে এসে এখান থেকে উইথড্র করে নেবেন। আর এখানে আরপিসি টারপিসি অটোমেটিকলি আপনার সকল কিছু অ্যাড হয়ে যাবে। এই যে এখানে এসে উইথড্রতে ক্লিক করে এখান থেকে কিছু পাবেন, উইথড্র করে নেবেন। এতটুকু করলে টেস্টনেটের কাজ মোটামুটি কমপ্লিট। এখন ইলি টেস্টনেটে এলিজেবল হওয়ার সম্ভাবনা আপনাদের থাকবে। এই অফারটি কিন্তু আমি আজকে শেয়ার করিনি আপনাদের মাঝে, এই অফারটির অনেক আপডেট দিয়েছি। এই অফারটি মূলত আপনাদের মাঝে শেয়ার করছি আরও দুই মাস তিন মাস আগে। এই যে দেখুন, এই যে এইখান থেকে এই অফারটি শুরু হয়েছে শেয়ার করা, মার্চ মাসের চোদ্দো তারিখ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, হ্যাঁ দুই মাস হয়েছে, তার মানে দুই মাস হয়েছে এই অফারটি আমি আপনাদের মধ্যে শেয়ার করছি। তারপরে এই যে দেখুন রিমাইন্ড দিছি, আপডেট দিছি, আবার আপডেট দিয়েছি, আবার আপডেট দিয়েছি, এখানে আবার আপডেট দিয়েছি, এরকম অনেক আপডেট দিয়েছি। শেষ পর্যন্ত এই দেখেন মেইন নেটওয়ার্কে কিন্তু একটা আপডেট এখানে রয়েছে। তো বুঝতেই পারতেছেন, এখন টেস্টনেটের এই কাজটুকু করুন, যদি এলিজিবল হন তো ভালো। টেস্টনেটে এলিজিবল হতে না পারলেও তাদের যে এয়ারড্রপটা রয়েছে, এই এয়ারড্রপটা এলিজিবল হওয়ার একটা সম্ভাবনা থাকবে আপনাদের। তা আপনারা সম্পূর্ণ কাজটা করবেন যেগুলো দেখাবো। সেখান থেকে এগুলো তো করা হয়ে গেল, বিগেট টিকিট করা হয়ে গেল। এখন এই যে আরপিসি অ্যাড করার জন্য এখানে এই যে দেখুন আরপিসি লিঙ্ক দেওয়া আছে, এটা এখান থেকে কপি করুন, এটা এখান থেকে কপি করে এখানে যে সার্চ বার রয়েছে, এই যে এখানে এই যে সার্চ বার রয়েছে, সার্চ বারে এই লিঙ্কটা পেস্ট করুন। এই লিঙ্কটা সার্চ বারে পেস্ট করার পরে আপনাদের সামনে আরপিসি এখানে আসতে না, আর আরপিসি না আসলে কোনো অসুবিধা নেই। আপনারা যখন এই যে এখানে যখন বিগেটটা করবেন না, এই যে এখানের এই ইন্টারফেসটা যখন আপনি ডিপোজিট করবেন, ডিপোজিট করার পরে আপনি যখন এটা উইথড্র করতে যাবেন, এখান থেকে উইথড্র করতে যাবেন, তখন তো এই সাইডে মিন্ট টেস্টনেট চলে আসবে। তখন এখান থেকে উইথড্রতে ক্লিক করবেন, অটোমেটিকলি আপনাকে এক্সটেনশন অ্যাড করতে বলবে। আপনি এখানে এক্সটেনশনে এই মিন্ট সেন্টটা অ্যাড করে নেবেন, এটা অটোমেটিকলি অ্যাড করতে বলবে, তো অ্যাড করে নেবেন। অ্যাড করার পর এখান থেকে আবার একটা ফসেট লিঙ্ক রয়েছে, এই ফসেট লিঙ্কটা কপি করবেন। ওই আগের বারের মতো এখানে ওই অ্যাড্রেস দিয়ে আপনার মেটামাস্কের অ্যাড্রেস বা ট্রাস্ট ওয়ালেটের যে অ্যাড্রেস বলেন না কেন, ওইখানে আসবেন, এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্ট করার পর নিচে রিকোয়েস্ট অপশন পাবেন, নিচে দেখুন সাইন ইন। এটা আমি এখান থেকে সাইন ইন করে একটু আপনাদের দেখাই। এই যে এখান থেকে সাইন ইনে ক্লিক করলাম, এই যে দেখুন এখন আমি এখান থেকে রিকোয়েস্টে ক্লিক করবো, আমাকে কিন্তু এখানে ক্যাপচার রয়েছে, ক্যাপচারটা কমপ্লিট করতে হবে। এই যে এখন এখান থেকে রিকোয়েস্টে ক্লিক করবো, আমাকে কিন্তু তারা সিপ্লাই দিয়ে দেবে। এই যে দেখুন সিপ্লাই দিয়ে দেবে। অ্যাড মিন্ট টেস্টনেট, এটা একটা ক্লিক করুন।
এটা ক্লিক করলে এটা কনফার্মেশন আসার কথা, কনফার্মেশনটা আসতে আসে না। তো যাই হোক, এখান থেকে আপনি কিন্তু ফসেট নিতে পারবেন। তো ফসেট নেওয়ার এই একটা লিঙ্ক, এই দুইটা লিঙ্ক তো দেখিয়ে দিলাম। তো আমাদের টেস্টনেটের কাজ কমপ্লিট, এতটুকু কাজ বর্তমানে রয়েছে, যেটুকু রয়েছে সেইটুকু দেখালাম। আর পরবর্তী টেস্টনেটে আরও কাজ আসলে মেননেটের যে কাজই আসুক না কেন আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে একটু অ্যাক্টিভলি কাজ করার চেষ্টা করবেন। তা আমাদের এইটুকুর কাজ কমপ্লিট, এখন নিচের এইটুকু আমাদের করতে হবে। এখন আমরা অ্যাড্রপের ভিতরে যাবো, এই যে অ্যাড্রপ, অ্যাড্রপ লিঙ্কে ক্লিক করবো, এই পোস্টটি আসবে। এই পোস্টটি আসলে এখান থেকে এই লিঙ্কটি চেপে ধরবেন, এই লিঙ্কটি চেপে ধরে এখান থেকে এই লিঙ্কটি কপি করে নিয়ে এখানে যে সার্চ বার রয়েছে ঠিক একই সিস্টেমে সার্চ বারে এরকম দিয়ে সার্চ দেবেন। সার্চ বার দিয়ে সার্চ দিলে আপনাদের সামনে আমার তো এরকম আসতে আছে, আপনাদের এরকম আসবে না। আমি একটু আমার অ্যাকাউন্টটা লগ আউট করে দিই। এই যে আপনাদের সামনে এরকম ইন্টারফেস থাকবে, অথবা এখানে রেজিস্টারও লেখা থাকতে পারে। যেটাই লেখা থাক না কেন এখানে ওয়ালেট কানেক্ট করতে বলবে না, কানেক্টর বা ক্লিক করবেন। আমার অটোমেটিকলি সব লগ ইন টগ ইন হয়ে যাবে, আপনাদের অটোমেটিকলি লগ ইন হবে না। আপনাদের কাছে একটা কোড চাইবে, ওই কোডটি মাস্ট বি এখানে আপনাদের দিতে হবে। আর এই কোডটি যদি আপনারা না দেন, এই যে এই যে এই কোডটি আপনাদের মাস্ট বি বসাতে হবে। এই কোডটি যদি না বসান তাহলে কিন্তু কোনো মতে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, তার জন্য আপনাদের একটা এনএফটির প্রয়োজন হবে, সেই এনএফটিটা আবার বাই করতে হয়। তো আপনাদের সেই এনএফটি বাই করার কোনোই প্রয়োজন নেই। এখানে এই যে আমার যে কোড রয়েছে এই কোডটি বসালেই আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এখানে আপনাদের কোনো প্রকার এনএফটি টেনএফটি বাই করতে হবে না, একদম ফ্রিতেই কাজ করতে পারবেন। তো এনএফটি বাই করার দরকার নেই। এখান থেকে লগ ইন বা রেজিস্টার যেটাই লেখা পান না কেন ওইটা বা ক্লিক টিলিক করবেন, কোড যেখানে চাইবে কোড বসিয়ে দেবেন। এরকম কনফার্মেশনগুলো আসলে এখান থেকে কনফার্মেশনগুলো কনফার্ম করে নেবেন। এই যে আমি এখান থেকে সাইন ইনে ক্লিক করলাম, আমার এটা এখান থেকে কনফার্ম হয়ে গিয়েছে। এখন আপনাদের এখানে কাজ কি, এখানে শুধুমাত্র আপনারা যে কাজটি করবেন প্রত্যেকদিন এখানে আপনার একটা পয়েন্ট কাউন্ট হবে, সেই পয়েন্টটার উপর ক্লিক করে ক্লেম করে নেবেন প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পরই। দেখুন এখানে কিন্তু নিচে টাইম শো হচ্ছে, এই টাইমটা শেষ হয়ে গেলেই পয়েন্টটা এখান থেকে আপনার ক্লেম করতে পারবেন আর আপনার পয়েন্টটা এখানে জমা হবে। এখন এখানে আরেকটু কাজ রয়েছে, সেটা হচ্ছে কি এইটার উপর একটা ক্লিক করবেন। এখানে আপনার যে পয়েন্ট থাকবে না সেই পয়েন্টের উপর ক্লিক করবেন। পয়েন্টের উপর ক্লিক করে আপনার যে পয়েন্ট থাকবে সেই পয়েন্ট থেকে কিছু পরিমাণে পয়েন্ট এখানে এরকম করে টেনে এই যে ইনজেক্ট মি রয়েছে না, ইনজেক্ট মির উপর ক্লিক করে এখানে ইনজেক্ট করে দেবেন। তো এই কাজটুকু এখানে প্রত্যেকে করে নেবেন। তারপর এখানে নিচে কিছু টাস্ক পাবেন, এখানে এই যে টাস্ক রয়েছে না, টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করলে এই যে দেখুন আমার কিন্তু এখানে একটি টাস্ক এসে রয়েছে। এখানে অনেকগুলো টাস্ক থাকবে, সেই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই যেখান থেকে গোর উপর ক্লিক করে ব্যাগে আসলাম, এখন ভেরিফাইতে ক্লিক করে দেখি তো এখানে ইউআরএল দিতে হবে। তো ব্যাগে আসলাম কেন, এখানে যেতে হবে, যেতে গিয়ে আমাকে একটা কুইট টুইট করতে হবে। এই যে এখান থেকে এই যে পোস্টে ক্লিক করবেন, পোস্টে ক্লিক করার পর এখানে এই যে ভিউ রয়েছে, ভিউতে ক্লিক করবেন, এখান থেকে শেয়ারে ক্লিক করবেন, কপি করবেন, একদম ব্যাগে আবার ওই ইন্টারফেসে চলে আসবেন। এই যে এখানে, তারপরে এখানে লিঙ্কটি দিতে হবে, লিঙ্কটি দিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন, এটা কিন্তু এখান থেকে ভেরিফাইড হয়ে যাবে। তো এখানে আইডি মিলতে আছে না, তো যাই হোক এখানে হয়তো কোনো সমস্যা দেখা দিয়েছে, তো এটা সমাধান হয়ে যাবে, এটা কিছুক্ষণ পর ট্রাই করলে এটা হয়ে যাবে। তো এরকম করে এখানে যে টাস্কগুলো থাকবে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, আর প্রত্যেক দিন এখানে চেকিং করবেন। তা আশা করি এটা বুঝতে পারছেন এই প্রজেক্টটা থেকে বড় একটা ইনকামের সুযোগ রয়েছে। তাই এতদিন পরে এইটার কথা মনে পড়লো, তাই আপনাদের মাঝে ভিডিও আকারে শেয়ার করে দিলাম, কারণ এটা ভালো প্রফিট আপনাদের মিস হয়ে যেতে পারে। তা আশা করি এখন আমাদের এইগুলো কাজ কমপ্লিট, এগুলোর কাজ কমপ্লিট, টেস্টনেট ফ্রি মিরি সকল কিছু কমপ্লিট। এখন আসুন মেইন নেটের যে কাজটুকু, মেইন নেটে একটি এনএফটি ছিল, এনএফটিটা মিন্ট করার সময় শেষ, কারণ ওটা একটা লিমিটেড ইউজারদের জন্য ছিল, তো ওটা বাদ দিন। মেন নেটের বর্তমানে যে কাজটুকু আপনারা করে রাখতে পারেন সেটা হচ্ছে গিয়ে মেন নেটের এই যে বিগেট লিঙ্ক এখানে দেওয়া আছে, এখান থেকে বিগেট লিঙ্কটা কপি করবেন। বিগেট লিঙ্কটা কপি করে এখানে সার্চ বারে বিগেট লিঙ্কটা এরকম পেস্ট করে দিবেন। বিগেট লিঙ্কটা পেস্ট করে দিয়ে এগ্রি টু কন্টিনিউতে দিবেন, এগ্রি টু কন্টিনিউতে দিয়ে ওয়ালেট কানেক্ট করবেন। আর অবশ্যই আপনার ওয়ালেটের ভিতরে ইথেরিয়াম মেন নেট থাকতে হবে। তো আপনার যে পরিমাণে ইথেরিয়াম থাকবে, যে পরিমাণে বিগেট করতে চাচ্ছেন এখানে অ্যামাউন্ট বসাবেন, ওয়ালেট কানেক্ট করে এখান থেকে বিগেট করবেন। বিগেট করলে এটা এই যে ইথেরিয়াম মেন নেট থেকে মিন্ট মেন নেটে চলে যাবে। তো এই কাজটুকু আপনারা করে রাখতে পারেন। এটা দেখালাম না, কারণ হচ্ছে গিয়ে যারা এইসব মেন নেট নিয়ে কাজ করেন তারা জানেন যে এটা কীভাবে করতে হয়। তো যাদের কাছে ডলার রয়েছে তারা অবশ্যই এই বিষয়টুকু বুঝবেন কীভাবে করতে হয়। তো প্রত্যেকে যাদের কাছে ডলার রয়েছে এখান থেকে পনেরো বিশ ডলারের মতো বিগেট করে এই মেইন নেটে এনে রাখবেন, কারণ কখন ক্লেম করতে আবার মেইন নেটের ফি লাগবে তাদের কয়েন ক্লেম করতে, এটা তো বলা যায় না। তারপর নানা রকম সময় নানা রকম অফার আসে, তেমন কিছুদিন আগে, বেশি দিন না, এটাও আমি আপনাদের দেখাতে পারি। এখানে এই যে আপডেট রয়েছে না, আপডেটে ক্লিক করলে এই যে আপডেট, আপডেটগুলোতে ক্লিক করলে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এটা লিমিটেড একটা অফার ছিল। এই যে দেখুন লিমিটেড একটা অফার ছিল মেন নেটের, যেখানে মাত্র চল্লিশ সেন্ট খরচ হয়েছিল। চল্লিশ সেন্ট খরচ করে এখান থেকে এনএফটি মিন্ট করা গিয়েছিল, দশ হাজার এনএফটি ছিল। তো যাদের কাছে ওই সময় বিগেট করা মেন নেটের ইথেরিয়াম ছিল তাদের মিন্ট ব্লকচেইনের, তারা কিন্তু প্রত্যেকেই কাজটি করতে পেরেছে।
তো আশা করি বুঝতে পারছেন। আর এটাতে কত বড় একটা প্রজেক্ট, এটা আমি কিভাবে আপনাদের বোঝাবো, একসাথে এত কিছু বোঝানো সম্ভব না। কারণ দেখুন এতটুকুতেই ভিডিওটি পনেরো মিনিটের মতো হয়ে গেছে। আর এটা সম্পর্কে যদি আরও ডিটেলস আমি আপনাদের বলতে যাই তাহলে ভিডিওটাতে কতটা বড় হবে আপনারা নিজেরা ভাবতে পারবেন না। তাই এটা সম্পর্কে বেশি কিছু বললাম না, আপনারা চাইলে নিজেরা এটা নিয়ে একটু ঘোরাঘুরি ঘাটাঘাটি করে দেখে নিতে পারেন। তাদের এখানে নানা রকম প্রুফ টুরুফ রয়েছে, তাদের সাথে কারা কারা পার্টনারশিপে রয়েছে সেই সব বিষয়বস্তু রয়েছে, এখানে অনেক কিছু রয়েছে, তাদের ইনভেস্টার কারা কারা সকল কিছু এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখান থেকে একটু ঘোরাঘুরি করলে, একটু যদি নিচের দিকের পোস্টগুলো দেখেন, উপরের দিকের সকল পোস্ট এখান থেকে দেখেন, তাহলে এটা সম্পর্কে বুঝতে পারবেন। এখান থেকে লাখ টাকা ইনকামের একটা সুযোগ রয়েছে। লাখ টাকা না হলেও একশো দুইশো ডলার যদি হয় তাতেও ক্ষতি কিসের, এখানে তেমন তো কোনো কাজ করতে হচ্ছে না। তো ক্রিপ্টোকারেন্সি কোনো কিছুই বলা যায় না, বিগ প্রফিটও হতে পারে, লো প্রফিটও হতে পারে, মিডিয়াম প্রফিটও হতে পারে। তো এটা থেকে মিডিয়াম থেকে বিগ প্রফিট হওয়ার সম্ভাবনা খুবই বেশি, তাই প্রত্যেকে এটার ভিতরে কাজ করবেন। তো আশা করি বুঝতে পারছেন টেস্ট নেটের কাজ, মেন নেটের কাজ, তারপর ক্লেমের কাজ কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এতটুকুই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারাও এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।